আজকে পবিত্র শবে বরাত, শুক্রবার দিন, 2025 সাল ফেব্রুয়ারির 14 তারিখ। আল্লাহ আমার জীবনের সবচেয়ে বড় দোয়া এবং বড় স্বপ্ন কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আজ আমার একমাত্র সন্তান আবরার কাসিফ সর্দার হাফেজি কমপ্লিট করে পাগড়ি পেয়েছে, তার শুনানি শেষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমার ছেলেকে কবুল করেছেন। খুব সকালে বের হলাম, দেখুন অলরেডি আবরার সিএনজিতে ঘুমাচ্ছে। দিনের শুরুটা হোক আবরারের আব্বুর কবর জিয়ারত নিয়ে। তো আবরারকে তার আব্বুর কবর জিয়ারত করতে নিয়ে এসেছি, যেহেতু আজকে দিনে তাকে পাগড়ি দিবে, অনেক ব্যস্ত, খুব ভোরবেলা এসেছে। আর যদিও আমরা সকালে আসি, আমি সবসময় চাই মা হিসেবে আবরারকে তার বাবার সাথে অন্তত শবে বরাত, ঈদ এবং রমজান, আবরারের বার্থডে বা তার বাবার মৃত্যুবার্ষিকীতে দেখা করানোর জন্য। তো আবরারের আব্বুর কবর জিয়ারত শেষে আমরা চলে আসলাম বাজারে। তো বাজারের থেকে যে বাজারগুলি কিনতে হবে, মুরগি থেকে শুরু করে কাঁচা সবজি সব কিছুই আমার করতে হবে, কারণ আবরারের বাবা এবং মা দুইজনের দায়িত্ব আমার কাঁধের উপরে। সো সব কিছু আমার নিজের হাতেই করা। আর এই দিনটা অন্তত আমি মন খুলে আমার তৌফিক অনুযায়ী যাই করতে চাই মন খুলে করতে চাই, যেহেতু আমার জীবনের এত বড় একটি পাওয়া এবং আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছেন, এত বড় সাধনা আমার, এত বছরের স্বপ্ন। আবরার যে মাদ্রাসা থেকে হাফেজি কমপ্লিট করেছে সে মাদ্রাসাটা হচ্ছে মিরপুর-১ কলরোয়াপাড়া মাদ্রাসা। মাদ্রাসার নাম হচ্ছে রওজাতুল উলুম হাফেজিয়া মাদ্রাসা, ঢাকা, বাংলাদেশ। আমার সবসময় স্বপ্ন ছিল যে আমার ছেলে সন্তান কোরআনের হাফেজ হবে। যখন আবরার আমার গর্ভে আসেন তখন থেকেই আমি সাপ্তাহিক রোজা রাখতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম এবং আল্লাহকে বলতাম, আল্লাহ যদি আমাকে একটি ছেলে সন্তান দেয় তাকে আমি কোরআনের হাফেজ বানাবো। তো আবরার আমার প্রথম সন্তান এবং একটি মাত্রই সন্তান, আল্লাহ আমাকে ছেলে সন্তানই দিয়েছে। তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমার ছেলেকে আমি হাফেজি কমপ্লিট করাবো। তো আবরারের হাফেজি কমপ্লিট করতে একটু লেট হয়েছে, কারণ হচ্ছে লকডাউন ছিল বাংলাদেশে প্রায় 1.5 বছর, এটা আমরা সবাই জানি। এবং লকডাউনের সময় মাদ্রাসার যে লেখাপড়া সেটা বন্ধ ছিল, তো ওই টাইমটার একটা গ্যাপ এসেছে। যাই হোক, আল্লাহ কবুল করেছেন আমার সন্তানকে। আমার সন্তানের জীবনের এটা প্রথমে একটি ধাপ, এখনও অনেক ধাপ বাকি আছে। আল্লাহর কাছে ইচ্ছা আছে আবরারকে অনেক বড় একটি আলেম বানাবো এবং মানুষের মতো একটি মানুষ বানাবো।
একটা সময় আবরার অনেক ছোট ছোট চাওয়া পাওয়া পূরণ করতে পারিনি, বাট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ এখন তৌফিক দিয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ছেলের ছোট বড় সকল চাওয়াই সমর্থ অনুযায়ী পূরণ করতে পারবো ইনশাল্লাহ। রমজান মাস আসতেছে, আপনাদের সবার কাছে দোয়া কামনা চাই। যারা আমার ছেলেকে ছোটোবেলা থেকে দেখেছেন সুখে এবং দুঃখে, বা আমার ছেলের শৈশবকালটা দেখেছেন, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি চাই যে এই বছর রমজান থেকেই আবরার তারাবি পড়ানো শুরু করুক। বাকিটা নির্ভর করবে আল্লাহ পাকের ইচ্ছার উপরে, কারণ আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। আজকে প্রায় 12 জন হাফিজি কমপ্লিট করলো, আরও একজনের কমপ্লিট করার কথা ছিল। সেই স্টুডেন্টটা 29.5 পারা মুখস্থ করেছে। ছুটিতে বাসায় গিয়েছিল, পানিতে ডুবে মারা গেছে। তারও পাগড়ি পাওয়ার কথা ছিল। তার বাবার আহাজারি কান্না দেখলে চোখে জল চলে আসে, কারণ তার সন্তান মাত্র 1.5 বছর এই মাদ্রাসায় পড়ে 29.5 পারা হাফিজি কমপ্লিট করেছে। সেই বাচ্চাটা পানিতে ডুবে মারা গেছে গোসল করার সময় পানিতে পড়ে। তো ওই বাবাটাও এখানে এসেছিলেন, ওনার অঝরে কান্না দেখে খুবই কষ্ট পেয়েছি, বলার কোনো ভাষা নেই। যাই হোক, বাকি 12 জন আজকে হাফিজি কমপ্লিট করলো এবং পাগড়ি নিল। কলরোয়াপাড়া মাদ্রাসা কিন্তু হাফিজির জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যদি আপনাদের সন্তানকে দিতে চান তাহলে আমি বলবো নির্দ্বিধায় চোখ বন্ধ করে দিয়ে দেন। এখন আবরারকে পাগড়ি পরানো হচ্ছে। আবরারের মনটা একটু খারাপ, হয়তোবা বাবাকে মিস করছে। আবরারের পাগড়ি দিয়েছে শবে বরাতের দিন। যেহেতু পাগড়ির অনুষ্ঠান মাদ্রাসায় হবে, ওই দিন আমার কোনো অনুষ্ঠান করা পসিবল না, কারণ ওইখানে অ্যাটেন্ড হতে হবে আর আবরারকে ছুটিও দিবে না। তো সেই সুবাদে পরের দিন ছোট্টখাট্ট একটি আয়োজন করেছিলাম। সে আয়োজনটায় যারা যারা শরিক হতে পেরেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা শরিক হতে পারেনি তাদের জন্য দোয়া কামনা করছি। আবরারের লাইফের এই ধাপটা পার করাতে আল্লাহ পাকের দরবারে অনেক শুকরিয়া জানাই এবং আল্লাহ পাকের অশেষ নিয়ামতেরও শুকরিয়া জানাই যে আল্লাহ পাক কবুল করেছে। আজকে আমাকে হেল্প করতে আমার সহকর্মী এসেছে সাদ ইসলাম তালহা, যে আমার মেজো ভাতিজা, এবং সাথে আছে আবরার, আমি এবং আছে আন্না। আন্না ক্যামেরাতে আসে না। যাই হোক, আজকের দিনটা আমার জন্য খুবই আনন্দের। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ছেলের জন্য দোয়া করেছেন, যাদের দোয়া আল্লাহ কবুল করেছেন। তো আজকের মতো বিদায় নেব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন।